শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে এখন সবচেয়ে আলোচিত নাম ডক্টর মোহাম্মদ ইউনুস। যারা ডক্টর ইউনূসকে জানেন না তারা নানা কথা বলেন। আসলে বহির্বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের কী প্রভাব তা অনেকেই জানেন না, তাই বাজারে অনেক কিছুই রটে তার নামে। নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের একটা পরিচয়, তবে তার সবটা না। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটা পুরস্কার হলো নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটা পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন। তার মধ্যে বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকার একজন। আক্ষরিকভাবে মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলতে। ভাবতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্ব কিভাবে সম্মান করে? আপনি জানলে অবাক হবেন, ডক্টর ইউনূস এতটাই নীতিতে অটল যে উনি তার হাতে গড়া প্রতিষ্ঠানের একটি টাকাও লাভ নেননি। যে গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য নয় লাখ ত্রিশ হাজার কোটি টাকা, উনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী ছিলেন মাত্র। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক দরিদ্র নারীরা। এমনকি ওনার ব্যক্তিগত কোনো সম্পত্তি নেই। উনি ব্যক্তিগত সম্পত্তি বিশ্বাস করেন না। বহু অর্থ লাভের সুযোগ পেয়েও ওনার জীবনযাপন অতি সাধারণ। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন অলিম্পিক মশাল বাহক। দুই হাজার বিশ সালের জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ইউনূস। ভাবা যায়, পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরেল দেওয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে ডক্টর ইউনূস একজন। দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা তথ্যের ওপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো নাক উঁচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর ইউনূসের ছবি। ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেইন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই তিনটি তথ্যই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। এই তিনটা তথ্যের তিনটাই যে খুব ভালো আমি এমনটা মনে করি না। বর্তমানে জীবিত লিডিং ইন্টেলেকচুয়ালের যে কোনো তালিকাতে প্রফেসর ইউনূস টপ ফাইভের মধ্যে যে কোনো সুদ ভিত্তিক পদ্ধতি ভালো হতে পারে না। তবে পয়েন্ট হলো সারা বিশ্ব এটাকে গ্রহণ করেছে। সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই দুইটা খুবই জনহিতকর তথ্য, এটা নিয়ে বিতর্ক নেই। ইসলামের সুদ স্পষ্ট হারাম। ডক্টর মোহাম্মদ ইউনুস এই সুদের সাথে জড়িত, সেজন্য আপনি তাকে ঘৃণা করতেই পারেন। তবে ইসলামের বাহিরে অন্যভাবে চিন্তা করলে তার মতো এমন আন্তর্জাতিকভাবে পরিচিত ব্যক্তি বাংলাদেশে নেই। আরেকটি বিষয় হচ্ছে আমাদের দেশ সহ গোটা বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থায় সুদভিত্তিক। কেউ হয়তো এখানে সুদ বেশি খায়, কেউ কম, পার্থক্য এটুকুই। কিন্তু ব্যাংক, বিমা সহ সব আর্থিক প্রতিষ্ঠানে সুদের লেনদেন হয়।
তাই সুদকে ঘৃণা করতে হলে এর সবটাকেই করতে হবে এবং তাই করা উচিত। আর মুসলিম হিসেবে সুদমুক্ত অর্থনীতি প্রতিষ্ঠায় চেষ্টা করে যাওয়া উচিত। এবার জানি ইউনূস সম্পর্কে। মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার বাবা ছিলেন একজন স্বর্ণ কারিগর। শৈশব কাটে গ্রামে। লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে তিনি গোড়ায় পড়াশোনা করেন। ম্যাট্রিক পরীক্ষায় উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। চট্টগ্রাম কলেজে পড়ার সময় তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার পান। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ পাশ করেন। এরপরে তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণায় সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতি পড়ানোর কাজে যুক্ত হন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে তিনি অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ইউনূস মার্ফ্রিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন।